হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ অফার। বিকাশের নতুন রেফার বোনাস ক্যাম্পেইনে অংশ নিয়ে আপনি কীভাবে নগদ টাকা এবং দুর্দান্ত অফার জিততে পারবেন তা জানাবো এই ভিডিওতে। বিকাশ নিয়ে এলো আবারও রেফার ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করে আপনি জিতে নিতে পারেন বাইক, স্মার্ট টিভি, ল্যাপটপ সহ অনেক অনেক আকর্ষণীয় পুরস্কার। আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কীভাবে বিকাশ অ্যাপ রেফার করবেন এবং বিকাশের রেফার ক্যাম্পেইনে অংশগ্রহণ করার জন্য কী কী শর্তাবলী আপনাকে মানতে হবে এবং কতদিন চলবে এই অফারটি, এর বিস্তারিত A to Z জানাবো এই ভিডিওতে। নিয়মিত এ ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করছি আগামীতেও এভাবে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বিকাশ অ্যাপ রেফার ক্যাম্পেইনে অংশগ্রহণ করার জন্য আপনার অবশ্যই একটি সচল বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। এই ভিডিওটি যারা দেখছেন আশা করছি সকলের কাছে বিকাশ অ্যাকাউন্ট আছে। বিকাশ রেফার ক্যাম্পেইনে অংশগ্রহণ করার জন্য আপনারা প্রথমেই আপনার বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন। বিকাশ অ্যাপ ওপেন করার পর শুরুতে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাকে এখান থেকে আপনার রেফারেল লিঙ্কটা বের করতে হবে। এই রেফারেল লিঙ্কটা বের করে আপনি আপনার বন্ধুদের মাঝে এই লিঙ্কটি শেয়ার করে দিবেন। এই লিঙ্ক ব্যবহার করে আপনি যদি কাউকে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করায় দেন এবং যাকে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে দিচ্ছেন কিংবা বিকাশ অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন তাকে অবশ্যই এই অ্যাকাউন্টের মাধ্যমে একটি লেনদেন করতে হবে। আপনি যাকে বিকাশ অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন সে যদি সফলভাবে একটি লেনদেন করে তবেই আপনি একটি রেফার বোনাস পাবেন। সে যদি জাস্ট অ্যাকাউন্ট করে কিন্তু কোনো ধরনের লেনদেন না করলে তাহলে বিকাশ এটাকে কাউন্ট করবে না। সো ভিউয়ার্স, আপনি যাকে অ্যাকাউন্ট খুলে দেন না কেন তাকে অ্যাকাউন্ট খোলার পর অবশ্যই যে কোনো একটি লেনদেন করতে বলবেন। আশা করছি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে বিকাশের রেফার লিঙ্কটা বের করতে হয়। বিকাশের রেফার লিঙ্ক বের করার জন্য বিকাশের হোম মেনুতে চলে আসবেন। এখানে আসার পর একদম উপরে বিকাশের লোগোটি দেখতে পাবেন। আপনি সিম্পলি এটাতে একটি ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখবেন। এখান থেকে আপনারা রেফার বিকাশ অ্যাপ নামে একটি অপশন দেখবেন। আপনি জাস্ট ওইটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে আসার পর বিকাশ অ্যাপ রেফার সম্পর্কিত অনেকগুলো তথ্য দেখতে পাবেন। আপনার রেফারকৃত লিঙ্ক দিয়ে এ পর্যন্ত কয়টি বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়েছে এখানে তা দেখতে পাবেন। এখানে ক্লিক করলে বিকাশ অ্যাপ রেফারের বিস্তারিত দেখতে পাবেন এবং নিচে এখানে তিনটে স্টেপে তা বোঝানো হয়েছে, যেটি কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বলেছি। আপনি এখানে এসে রেফার যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আপনার সামনে অনেকগুলো অপশন শো হবে, যেগুলোর মাধ্যমে আপনি সরাসরি বিকাশের রেফারেল লিঙ্কটি শেয়ার করতে পারবেন, অথবা আপনি এই লিঙ্কটি এখান থেকে কপি করে নিতে পারেন। লিঙ্ক কপি করার জন্য এটাতে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কটি অটোমেটিকভাবে কপি হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে ব্যাকে গিয়ে আপনার মোবাইলের নোটপ্যাডে গিয়ে এই লিঙ্কটি সেভ করে নেবেন। নোটপ্যাডে সেভ করার জন্য নোটস অপশনটি ওপেন করে নেবেন। এরপর এখানে এসে কপিকৃত লিঙ্কটি পেস্ট করে দিবেন।
আপনার রেফার লিঙ্কটি এখানে যে কোনো একটি নাম দিয়ে সেভ করে রাখবেন। এতে করে আপনি আপনার লিঙ্কটি খুব সহজে খুঁজে নিতে পারেন। তাই আমি আপনাদের সাজেস্ট করব অবশ্যই আপনার লিঙ্কটি এখানে যে কোনো একটি নাম দিয়ে সেভ করে নেবেন। এরপর আপনি যাকে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাতে চাচ্ছেন তাকে প্রথমে এই লিঙ্কটি শেয়ার করে দিবেন। সে এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তাকে প্লে স্টোরে নিয়ে যাবে, যেখানে প্রথমে তাকে বিকাশ অ্যাপটি ইনস্টল করতে হবে। বিকাশ অ্যাপ ইনস্টল করার পর তাকে সেই অ্যাপ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা দিতে হবে। কিভাবে বিকাশ অ্যাপ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় সেটি যদি আপনারা না জানেন তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তীতে আপনাদের জন্য এই বিষয়ে একটি ভিডিও বানাবো। বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর সে যদি যে কোনো একটি লেনদেন করে তাহলে আপনার রেফারটি কাউন্ট করা হবে এবং এর পরবর্তী কার্য দিবসের মধ্যে আপনার প্রতিটি রেফারের ক্ষেত্রে 50 টাকা করে আপনার অ্যাকাউন্টে যোগ হবে। আপনি যদি এই ক্যাম্পেইনে সর্বোচ্চ রেফারকারী হয়ে থাকেন তাহলে আপনি সর্বোচ্চ পুরস্কার বাইক জিতে নিতে পারেন। এছাড়াও রয়েছে স্মার্ট টিভি, ল্যাপটপ এবং অনেক অনেক আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। তাই এই অফারটি লুফে নিন এবং আপনার বন্ধুদের মাঝে আপনার বিকাশ অ্যাকাউন্টের রেফার লিঙ্কটি শেয়ার করে দিন। এই ভিডিও সম্পর্কে আর কিছু জানার থাকলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।